সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে না পারলে তার মূল্য চোকাতে হয়। সাক্ষী ইতিহাস। সিদ্ধান্ত নিতে পারেননি হরি সিং, সিদ্ধান্ত নিতে পারেননি নেহেরু কিংবা শেখ আবদুল্লাহ। এই তিনের সঠিক সিদ্ধান্ত কাশ্মীরের জল এতদূর গড়াতে দিত না। স্বাধীনতার সময় ভারতের মোট পাঁচশো পঁয়ষট্টিটি দেশীয় রাজ্য ছিল। এরা সকলেই ব্রিটিশ ভারতের অধীন ছিল, কিন্তু তাদের নিজস্ব শাসক এবং স্বশাসন ছিল। এই দেশীয় রাজ্যগুলির মধ্যে একুশটি রাজ্যের নিজস্ব সরকার ছিল। এদের মধ্যে অন্যতম জম্মু ও কাশ্মীর। ব্রিটিশরা ক্ষমতা হস্তান্তরের সময় কাশ্মীরের মহারাজা হরি সিংকে প্রস্তাব দিয়েছিলেন পক্ষ পছন্দ করার। হরি সিং প্রস্তাব নিয়ে টালবাহানা করেছিলেন, কারণ তিনি স্বাধীন থাকতে চেয়েছিলেন। এরপরে পাক হানাদারের মুখে কার্যত ধনে প্রাণে সর্বশান্ত হওয়ার মুখে তিনি নেহেরুকে খবর পাঠান। কাশ্মীর মহারাজের অনুরোধ পেয়েও পরিস্থিতির গুরুত্ব বুঝতে পারেননি নেহেরু। তিনি চুক্তি ছাড়া পাক হানাদারদের হাত থেকে হরি সিংকে বাঁচাতে সেনা পাঠাননি। প্রথমেই সেনা পাঠালে কাশ্মীরের এই বিশাল অংশ পাকিস্তানের দখলে যেত না। আর একজনের নাম না করলেই নয়, তিনি হলেন কাশ্মীরের প্রথম প্রধানমন্ত্রী, কাশ্মীরের সিংহ শেখ আবদুল্লাহ। তিনি তখন কাশ্মীরের একজন স্বীকৃত নেতা, কিন্তু প্রথম দিকে তিনি কার্যত হানাদারদেরই পক্ষ অবলম্বন করেছিলেন। পরে ভারতীয় সেনার পক্ষ নিলেও প্রথমে তিনি সে ভুল না করলে কাশ্মীর অবিভাজিত থাকত। শাস্ত্র বলে নিশ্চিত কিছু ত্যাগ করলে, অনিশ্চয়তাকে গ্রহণ করলে উভয়ের সম্ভাবনাই নষ্ট হয়। মহারাজা নিশ্চিতভাবে ভারতে যোগ দিতে পারতেন, তিনি সেই সময় সম্ভাবনা নষ্ট করেছিলেন। নেহেরু সুযোগ এবং সময় পেয়েও সঠিক সময় সেনা পাঠাননি। শেখ আবদুল্লাহ কাশ্মীরকে ঘোর অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিয়েছিলেন। পরে তিনজনই ভুল বুঝতে পেরেছিলেন, কিন্তু ততদিনে পরিস্থিতি হাত থেকে বেরিয়ে গিয়েছিল। Calcutta television network.